সকাল সকাল আজকে সরস্বতী পূজার অঞ্জলি হয়েছে, আর এই জন্য মামুনি আর আমি চলে আসছি। আর মামুনি তো এখানে এসে ভীষণ খুশি, কারণ মামুনি এখানে এসে যখন ছোট বাচ্চাদের দেখেছে ও তো খুব খুশি হয়ে গেছে। তারপর জানালা দিয়ে দেখলাম যে বসে গেছে অলরেডি, আর এরপরে আবার বসবে অঞ্জলি দিতে। আর মামুনি আর আমি বাইরে ওয়েট করতেছি, আর দাদা দুই দেখালো। আর এখানে কিন্তু যারা অঞ্জলি দেওয়া হয়ে যাবে ওদেরকে প্রসাদ দিবে। আর এখানে এখন আমরা অঞ্জলি দিব, মানে আমরা বলতে মামুনি আর আমি। মামুনি কিন্তু ভীষণ খুশি, মামুনি কিন্তু এইবার দিয়ে দুবার অঞ্জলি দিবে। আর মামুনি কিন্তু আজকে কিচ্ছু খেয়ে আসেনি। আমার মামুনি তো মানে খুব ভালো আর কি, লক্ষ্মী একটা মেয়ে, আমার সোনা পাখি। আর যাই হোক, এখন আমরা অঞ্জলি দেবো। আমরা মা মেয়ে বসে গেছি। মামুনির মুডটা কিন্তু আজকে খুব ভালো ছিল, কিন্তু ও প্রতিদিন ঘুম থেকে একটু দেরি করে উঠে, কিন্তু আজকে একটু সকাল সকাল ওকে জাগিয়ে তুলেছি। এখানে অঞ্জলি দেওয়ার জন্য কিন্তু ফুল, বেলপাতা, তারপর তুলসী পাতা দিয়ে দিয়েছিল। আর এগুলা দিয়ে এখন অঞ্জলি দেবো মন্ত্র পড়ে। এখানে অঞ্জলি দেওয়া হয়ে গেলে কিন্তু আমরা চলে যাব ফরিদপুর ডায়াবেটিক্সে। আর ওখানে কিন্তু অনেক সুন্দর পূজা হয়, আমি কিন্তু এই পর্যন্ত কখনো দেখিনি। এই তো কথা বলতে বলতে চলে আসছি। এই পূজাটা সবাই বলে যে অনেক সুন্দর হয়, যেহেতু কোনোদিন দেখিনি তাই আর লোভ সামলাতে পারলাম না। এবছর মামুনিকে নিয়ে সোজা চলে আসলাম দেখার জন্যে। কিন্তু লিফটে উঠতে গিয়েছিলাম, কিন্তু লিফট সেই পনেরো তলায় চলে গিয়েছে। ও লিফটের জন্য ওয়েট না করে আমরা হেঁটে হেঁটেই যাচ্ছিলাম। আমার ভীষণ কষ্ট হয়ে গেছিলো, হাঁপাতে লাগছিলাম। যাই হোক, অনেক কষ্টে অবশেষে চলে আসলাম পূজা মণ্ডপে। তো এখন আমরা পূজা দেখতে যাচ্ছি। জানি না ঠাকুর কেমন হবে, আমি ভীষণ এক্সাইটেড। আর এখানে কিন্তু অনেক সুন্দর করে ডেকোরেশন করেছে। আমি এখন মাকে দর্শন করতে যাচ্ছি। আর ভিতরে অনেক সুন্দর করেছে, আসলে সত্যি কথা বলতে আমার খুব পছন্দ হয়েছে। আর এই দেখো মা, মাকে এত সুন্দর একটি শাড়ি পরিয়েছে, মা অনেক সুন্দর লাগতেছিল। আমার তো মনে হচ্ছিল আমি এখান থেকে কিছু রিলস করি, কিন্তু একটু করলাম না, কেমন কেমন যেন লাগলো। যাই হোক, তো আমি তোমাদের সাথে একটু শেয়ার করতেছি। আমার মোবাইলে তো অত বেশি ভালো আসে না, কিন্তু তারপরে যতটুকু আসে আমি দেখানোর চেষ্টা করেছি। এখান থেকে বের হয়ে আমরা আরেকটা পূজা দেখে বাসায় চলে যাব, কারণ ভীষণ টায়ার্ড লাগতেছিল, সেই সকালে বের হয়েছি। তো কথা বলতে বলতে বের হয়ে গেছে। আর সামনের গলিতে এসে যে পূজাটা হয় ওখানে আসছি। আর এই পূজাটা যে এত বেশি সুন্দর হয়েছে কি আর বলবো, ওদের ডেকোরেশনই সম্পূর্ণ আলাদা, একদম মানে অনেক সুন্দর, অনেক সুন্দর। আমার খুব ভালো লাগছে। আমি এখান থেকে ভাবতেছি কিছু ছবিও তুলবো, যেহেতু পূজা মণ্ডপের সামনে অনেকখানি জায়গা, বাচ্চাদের খেলাও করতেছিল অনেক মজা করে। এই জিনিসটা খুব ভালো লাগছে। আমার মামুনিও খুব এনজয় করেছে। আর এখন আমি ভিতরে যাব ছবি তোলার জন্য। সবাই কিন্তু অলরেডি দেখো মানে একজনের পর একজন সিরিয়ালে লেগেই আছে। তো আমি এখান থেকে ছবি টবি তুলে এখন বের হয়ে যাব। তার আগে দেখি এই পুচি পাচাটা এরকম করতেছে, পুচিটাকে কত সুন্দর লাগতেছে, একদম আমার ছোট্ট মামুনির মতো। যাই হোক, তো আমার ভিডিওটি এখানেই শেষ করতেছি। আজকের মতো এটুকুই, টাটা।